পেনাংয়ের প্রবাসী বাংলাদেশিরা প্রসংসায় ভাসছেন স্থানীয়দের। সেখানে স্থানীয় এক মালয়েশিয়ানের গাড়ি খাদে পড়ে গিয়েছিল। খাদে পড়ে যাওয়া এই গাড়িটি উঠানোর জন্য নিয়ে আসা হয় হাইল্যাক্স এবং দড়ি দিয়ে টেনে তোলার প্রাণান্তকর চেষ্টা করা হয়, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হলে শেষ পর্যন্ত কিভাবে এই গাড়িটি উদ্ধার করা হবে এ নিয়ে অনেক টেনশানে পড়ে যায় ওই স্থানীয় নাগরিক। ততক্ষণে আশপাশে থাকা অনেক স্থানীয় নাগরিক এবং সেখানে একটা অনুষ্ঠানে যোগ দেয়া প্রবাসী বাংলাদেশিরা ভিড় জমাতে থাকে গাড়িটি দেখতে। সবাই দেখলেও কেউ এগিয়ে আসেনি এই গাড়িটি উদ্ধারের জন্য। শেষমেশ প্রবাসী বাংলাদেশিরা কিন্তু পানিতে নেমেই পড়ে। সেই খাদে নেমে সবাই।